সুপ্রভাত বন্ধুরা, আজ সকাল সকাল ব্লগটি শুরু করেছিলাম আমার এই ছোট্ট ফুলবাগানের চন্দ্রমল্লিকা ফুল দিয়ে। আজকের ব্লগটি আশা করছি সকলেরই খুব ভালো লাগবে। তবে একটু বেলা হয়েই গেছে, এখন যেহেতু শীতের সিজন, তাই ভাবছিলাম বাড়িতে কিছু ফুল গাছ কিনে লাগাই। তো দেখো, আমাদের বাড়ির সামনে দিয়েই এই দাদাটা এই ভ্যান নিয়ে যাচ্ছিল, যেখান থেকে আমি কিছু ফুল গাছের চারা কিনে নিলাম। আসলে অনেক দিন ধরেই আমি অপেক্ষায় ছিলাম যে কোনো একজন এইরকম ফুল গাছ নিয়ে আসতো, তার কাছ থেকে আমি অনেক গাছ কিনতে পারতাম, বেশ ভালো হতো। কারণ আমার হাজব্যান্ড বাড়ি নেই, নার্সারিতেও যাওয়া হচ্ছে না, সেই জন্য আমি কোনো গাছও লাগাতে পারছি না। আর গাছ লাগাতে আমি খুবই ভালোবাসি, গাছ আমার ভীষণ প্রিয়। আর নিজের যত্নে বেড়ে ওঠা গাছে যখন অনেক ফুল ফোটে, সেই আনন্দটা যে কতটা, সে একজন ফুলপ্রেমী মানুষই জানে।
বন্ধুরা, আজ হচ্ছে 5ই জানুয়ারি। আমার তো খুব ঠান্ডা লেগেছে, গলা ভেঙে গেছে। তো এখানে আমি দু বালতি গোবর সার এনেছি। এর আগেও এক বালতি এনে এই যে এই গামলাতে আমি ঢেলে নিয়েছি। আর এই গাছগুলো তো অনেক আগেই কিনেছি, দেখেছো তোমরা। কালকে কিনেছি এই গাছগুলো। তো আরও রয়েছে এইদিকে গাছগুলো আমি এখন লাগাবো গোবর সার দিয়ে।
একটা ভ্যান গাড়িতে তো আর পুরো নার্সারি তুলে আনা যায় না, তো যতটুকু তার গাড়িতে ধরেছে তো সেইভাবেই সে এনেছে। সেই তুলনায় বেশ কিছু ফুল গাছ তার কাছে ছিল। আমি বেশ পছন্দ করে ফুল গাছ নিয়েছি আর নিজেও খুব খুশি হয়েছি। ফুল গাছের সঙ্গে ছিল একটি টব, তবে টবটি যে আমাকে ফ্রি দেওয়া হয়েছে এরকমটা নয়, টবটি আমি কিনেই নিয়েছি। তবে টবটির দাম বলেছিল 80 টাকা, সেখানে আমি বার্গেনিং করে 60 টাকায় নিয়েছি। ফুল গাছে বেশি বার্গেনিং করিনি, কারণ 20 টাকা করে পিস নিয়েছে, 20 টাকা করেই নেওয়া হয়েছে। সমস্ত ফুল গাছের বিল হয়েছিল 400 টাকা। আজ মোট 400 টাকার ফুল গাছ আমি কিনেছি। ফ্লিপকার্টে দেখছিলাম যে এরকম গোবর সারের দাম কেমন। এক বস্তা গোবর সার 150 টাকা কি 200 টাকা এরকম দামের মধ্যে ছিল। তাই ভাবলাম যে না, বাড়ির পেছনের দিকে ওনাদের গরু আছে, ওখানে বেশ গোবর সারও আছে, যাই ওখান থেকেই নিয়ে আসি। তো বিনা পয়সায় সার জোগাড় করে নিয়েছি, গাছ তো আর জোগাড় করতে পারিনি, তাই কিছু গাছ কিনে নিয়েছি। আর এইরকম বাগান তৈরি করার জন্য সব থেকে মূল্যবান এবং গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে টব। তো এই দামি জিনিসটি থাকলেই কিন্তু এরকম ছাদ বাগান বা ব্যালকনির সামনে মানে ঘর তোমরা সাজিয়ে রাখতে পারো। প্রত্যেকটা চারাই আমি 20 টাকা করে কিনেছি। তবে আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছ গোলাপ গাছের এই চারাটার দাম কিন্তু একটু বেশি নিয়েছে। তো তোমরা একটু কমেন্ট করো যে এই চারাটার দাম কত হতে পারে, তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন টবের মধ্যে এরকম অন্য টব থেকে কিছু মাটি আমি দিয়ে দিচ্ছি। এবারে একটু গোবর সার মিশিয়ে মিশিয়ে এইভাবে এই গোলাপ গাছটি নতুন টবে লাগিয়ে দেবো। সব টবের মাটি না নিচে নামিয়ে ভেঙে তারপর গুঁড়ো করে যদি একটা চালনি দিয়ে চেলে নেওয়া হয় তাহলে বেশ ভালো হয়। তো সেক্ষেত্রে ফুল গাছ বেশ ভালো হয়, নতুন যখন গাছটা লাগানো হবে সেই গাছের জন্য বলছি। তো আমার আজকে না চেলে নেওয়া হয়নি, কারণ হচ্ছে যে টব থেকে আমি মাটিগুলো বের করছিলাম সব টবের মাটি প্রায় কাদা কাদা হয়ে আছে, জল দিয়ে দিয়ে মানে পুরো কাদা হয়ে রয়েছে, ঝুরো ঝুরো মাটি একদমই ছিল না, যে জন্য আমি ওটা আর করতে পারিনি। তবে যে গোবর সার আমি এনেছি সারটা কিন্তু খুবই ভালো ছিল, একদম শুকনো ঝুরো ঝুরো সার ছিল। আর টপে ফুল গাছ লাগাতে গেলে একটু সারের প্রয়োজন, কারণ এইটুকু মাটির মধ্যে একটা গাছ হবে, তো একটু খাবার দিলে তারপরেই ভালো হয়। আর আমি সবসময় ঘরোয়া কিছু উপকরণ দিয়েই সার নিজে তৈরি করে দিই, যেমন খোল পচা জল দিই, গোবর সার দিই, আর কিচেন বেস্ট যেটা থাকে, তো রান্নাঘরের এমনি সবজির খোসা টোসা এইগুলো দিই, তারপর ডিমের খোসা, এগুলো তোমরা সারের জন্য ব্যবহার করতে পারো। আর নির্দিষ্ট কোনো সময় নেই, আমার যখন যেমন খুশি সেইভাবেই আমি তৈরি করি। গাছ সম্বন্ধে মোটামুটি জানি, খুব বেশি জানি না, আর একদম যে কিছুই জানি না তাও না। তো কথা বলতে বলতে আমার সমস্ত গাছ প্রায় লাগানো হয়েই গেছে, আর কিছু বাকি আছে। ঘন্টা দুই সময় লাগলো সমস্ত গাছ লাগিয়ে নিতে। এবার একটু সামনের দিকটা সাজিয়ে নিতে পারবো। চন্দ্রমল্লিকা গাছ বেশি কেনা হয়েছে, আগে তিনটে নিয়েছিলাম। যে গাছগুলো একদম ছোট ছোট গাছ আমি নিয়েছিলাম, নিজের যত্নে সুন্দর করে তুলেছি। গাছগুলো এত সুন্দর হয়েছে, তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করছি। আর আজকেও কিন্তু বেশি আমি চন্দ্রমল্লিকা কিনেছি, তবে আজকে যেগুলো কিনেছি সেখানে শুধু দুটো কালার বুঝতে পেরেছি, কারণ কড়ি বেরিয়ে রয়েছে, আর গাছে কিন্তু কোনো কড়ি নেই, এগুলো অজানা আর কি, কী কালারের ফুল ফুটবে দেখা যাক। আর ছিল দুটো ডালিয়া, তবে দুটো ডালিয়া দুটো কালার হবে এটুকু বলতে পারবো, তবে কোনটা কি কালার হবে এটা এখনও বুঝতে পারছি না। যাই হোক, এখন দেখতেই পারছো চারিদিকে ফুলের টবগুলো আমি রেখেছি, বেশ ভালো লাগছে দেখতে, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের পছন্দের ফুলের নামও কমেন্ট বক্সে জানিও। আর কে কে আমার মতন এইরকম ফুল গাছ ভালোবাসো, ফুল গাছ লাগাতে ভালোবাসো, সেটাও অবশ্যই কমেন্টে জানিও। তো শুধু গাছ লাগালেই হয় না, গাছের পেছনে কিন্তু অনেক খাটাখাটনি করতে হয়। যেমন এই জায়গাটা একদমই আমি অপরিষ্কার করে ফেলেছি, এবারে এটা ঝাঁটা দিয়ে সুন্দর করে ঝাড় দিয়ে গুছিয়ে নিতে হবে। ফুল গাছ বিকালবেলায় লাগালে বেশি ভালো হয়, তবে বিকালবেলায় আমার ওই স্নানের পরে মাটিতে হাত দিতে ইচ্ছা করে না, যে জন্য আমি স্নানের আগে দুপুরবেলায় গাছগুলো লাগিয়ে নিয়েছি।
ছি।
গাছগুলো দুপুরবেলায় লাগিয়েছি ঠিকই, তবে এই বিকালবেলায় এখন আমি গাছগুলোতে জল দিয়ে দেব। গাছে জল দেওয়ার সঠিক সময় হচ্ছে বিকালবেলায়, সন্ধ্যার একটু আগে আগেই কিন্তু ফুল গাছে জল দিতে হয়।
তো বন্ধুরা, তোমাদের আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।